হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে আরেকটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন সেই আগের মতো একই কথা বলছি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটি লাইক আমাদের জন্য অনেক মূল্যবান।
আমাদের প্রিয় টেবিল ফ্যানটা যে কি পরিমাণ ময়লা পড়ছে, কতদিন ব্যবহার করা হয় না, এই কারণে ধুলা জমতে জমতে খুব কালো হয়ে গেছে। এটা তাপসিরের আম্মুর অনেক প্রিয় এবং আমাদের সংসার লাইফের শুরুর দিকে কেনা একটি charger fan, charger table fan. মানে কারেন্ট চলে গেলে এটা আমাদেরকে খুব বেশি কাজে লাগ, মানে হেল্প করতো, অনেক বেশি কাজে লাগতো। তো সেই টেবিল ফ্যানটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে পরিষ্কার করলাম। আর আরেকটা যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে টেবিল ফ্যানটা একটু সমস্যা হয়েছে, ঘুরছে না, চলতে চলতে হঠাৎ করে থেমে গেছে। তো আমি একটু ট্রাই করব যে দেখি কি প্রবলেম, প্রবলেমটা আমি সলভ করতে পারি কি না। তো চলুন শুরু করা যাক। তো এই যে আমি কিন্তু এটা খুলে ফেলেছি, এখানে একটা স্ক্রু ছিল, এই স্ক্রুটা খুললেই কিন্তু টেবিল ফ্যানের এই উপরের যে খাঁচাটা আছে সেটা কিন্তু খুলে যায়। আজ কি পরিমাণ ময়লা পড়েছে, প্রচুর ময়লা পড়েছে। তো ময়লাগুলো আমি এখন আগে পরিষ্কার করে নেব।
তীব্র গরমে মানুষের জীবন নাজেহাল অবস্থা। এই অবস্থায় আসলে ফ্যান ছাড়া তো সম্ভবই না, আর একটা চার্জার ফ্যান মানে কিন্তু অনেক বেশি দরকারি। তো আগের একটি ভিডিওতে এসি পরিষ্কারের ভিডিও দিয়েছিলাম, তো ভাইয়া আপুদের অনেক বেশি ভালোবাসা পেয়েছি, অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি। আর আজকে তো চার্জার ফ্যানটা পরিষ্কার করে নিচ্ছি। আর চার্জার ফ্যানটা যদিও আর কি বাসায় আইপিএস আছে, তারপরেও চার্জার ফ্যানটা তারপরেও লাগে, এখানে সেখানে একটু কাছে নিয়ে গিয়ে নিজের কাছে রেখে কিন্তু কাজ করা যায়। বিশেষ করে তাপসিরের আম্মুর কিন্তু অনেক বেশি কাজে লাগে, রান্না করার সময় বা কাটাকাটির সময় ও টেবিল ফ্যানটা কাছে নিয়ে কাজ করে। কিন্তু নষ্ট হওয়ার জন্য যেটা কষ্ট হচ্ছে সেটা হচ্ছে গরমের মধ্যে এরকমভাবে চার্জার ফ্যান ছাড়া ওকে কাজ করতে হয়। আজকে ভাবলাম যে দেখি আমি যদি সারতে পারি তাহলে তো ভালোই হলো। তাপসিরের আম্মু আসার আগে আগে এটা সেরে নিলাম, ও কিন্তু অনেক খুশি হবে। আগের এসি পরিষ্কার করার ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন, ওনার নামটা আমার মনে নাই, উনি ওনার এসি নাই এ কারণে একটু আফসোস করেছিলেন। আসলে আমাদের যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। হয়তো আজকে আমার এসি আছে কিন্তু আমার অনেক কিছুই হয়তো নাই, সেগুলো নিয়ে তো আমাদের আফসোস করে লাভ নাই, বরং আমরা যা আছে সেটা নিয়ে স্যাটিসফাইড থাকাই ভালো। আর এই এসিটা আসলে তাপসিরের যখন ছয় মাস বয়স ছিল তখন এত বেশি গরম এবং লোডশেডিং শুরু হলো যে প্রচুর গরম লাগতো। তাপসিরের আম্মু মজা করে তার বাবাকে বলেছিল যে তোমার নাতি একটা এসি কিনে দাও, তো ভালোবেসেই তার নানা এসি কিনে দিয়েছে। তো আসলে এসি কেনার সামর্থ্য আমারও নাই, কিন্তু আল্লাহর দোয়ায় এসি কিন্তু আমি ব্যবহার করতে পারছি। তাই যে যেখানে আছে যেভাবেই আছি তার জন্য আলহামদুলিল্লাহ বলাটাই উচিত। আমাদের আগের একটি ভিডিওতে আরারাত নাটক নিয়ে একটু বলেছিলাম, তুরস্কের আরারাত পর্বতের ওখানকার একটা মানে ছায়া অবলম্বনে। আর সেই সাথে আমাদের প্রিয় রোজিনা হাবিব ব্লগ চ্যানেল থেকে আমার প্রিয় বড় বোন, উনি মানে আমার কথা শুনে নাটকটা দেখেছেন এবং নাটকটার সারমর্ম বা নাটকটার যে
শিক্ষণীয় দিক এবং বর্তমান সমাজের বাস্তবতা
সেটা কিন্তু অনেক সুন্দরভাবে তুলে ধরেছেন। আপুর উপস্থাপনটা দেখে সত্যি আমার অনেক বেশি ভালো লেগেছে। আমি শুধু একটু বলেছিলাম, কিন্তু আপু অনেক সুন্দরভাবে সেটা ফুটিয়ে তুলেছেন। তো ভিকি জাহেদের নাটকগুলো আমার বরাবরই ভালো লাগে, আমি আগেও বলেছি আমি ওনার অনেক বড় ফ্যান। আজকে আপুদের সাথে আমি আরও কয়েকটা নাটকের নাম শেয়ার করতে চাচ্ছি, যদি আপনারা সময় পান প্লিজ নাটকগুলো দেখে নেবেন, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আসলে এগুলো নাটকগুলো হচ্ছে থ্রিলার ধর্মী নাটক, তো যারা হরর বা থ্রিলার বা রহস্যজনক বা টুইস্টের নাটক দেখতে পছন্দ করেন তারা এগুলো দেখে নিতে পারেন। যেমন পুনর্জন্ম, চিরকাল আজ, কায়কোবাদ, ভুল জন্ম, ছন্দপতন, রেহনুমা, জন্মদাগ, চম্পা হাউস, মজনু, চরের মাস্টার, ঘুণ, কার্নিশ, এই নাটকগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি আরও আগে রেকর্ড করা, যখন আমার ভয়েসের অবস্থা ভালো ছিল না, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই তো আমি কিন্তু ফ্যানের প্রত্যেকটা পার্টি খুলে ফেলেছি। এখানে ব্যাটারি আছে, ব্যাটারি সংযোগ, তারপরে পাশে এই যে সব কিছু আছে, মোটর, এখানে সার্কিট আছে। তো সব কিছুর কানেক্টরই দেখলাম মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু আসলে প্রবলেমটা কোথায় সেটা বুঝতেছি না। তো আমার যেহেতু প্রফেশনাল ডিগ্রি নাই, হালকা পাতলা একটু অভিজ্ঞতা আছে, এর আগে ইলেকট্রিশিয়ানের টুকটাক কাজ করেছি বা বাসার ছোটোখাটো কোনো দরকার হলে কিন্তু এটা করি, কিন্তু আমি এখানে কোনো প্রবলেম খুঁজে পেলাম না। আসলে কি সমস্যা, সমস্যা না জানলে তো আসলে বলা যায় না, সমস্যা জানলে তারপরে সলিউশন করা যায়। তো বুঝতেছি না আসলে কি হয়েছে। তো যেহেতু লাইন পাচ্ছে না, লাইন পাচ্ছে না মানে পাওয়ার পাওয়ার কেবলের আলো জ্বলছে না। তো দেখলাম পাওয়ার কেবল এখানে ঠিকই আছে, এখানে লাগানো আছে ঠিকই, কিন্তু আসলে আর কি প্রবলেম হয়েছে এটা আমি জানি না। যদি আমার কোনো এরকম অভিজ্ঞ ইলেকট্রিশিয়ান বন্ধু থেকে থাকেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। মানে আমি আসলে মেইনলি পরিষ্কার করলাম উপরে নিচে সব জায়গায়, উপরে এখানেও খুলেছিলাম, এখানে খুলেও আমি দেখলাম মোটরটা মানে সব কানেক্টরগুলো ঠিক আছে। আর আসলে যেহেতু বললামই আমার এই বিষয়ে জ্ঞান কম, এই কারণে আমি জানি না যে আসলে কি প্রবলেম। তবে আর কি যতটুকু সাদা চোখে আমি দেখলাম সব কিছু ঠিকই আছে, মানে কোনো প্রবলেম আমি খুঁজে পেলাম না। এখানে কিন্তু সব কানেক্টর, ভাবলাম যে হয়তো দেখা যায় কেবলগুলো অনেক সময় লুজ হয়ে থাকে বা খুলে যায়, তো এখানে সেরকম কোনো অপশান দেখছি না। এখানে সবগুলো ঠিকঠাকই লাগানো আছে, সার্কিটের এই পাশেও সবই ঠিকই আছে। তো আমি একটু হালকা ক্লিন করে নিলাম, ক্লিন করে নিয়ে এখন লাগিয়ে ফেলছি, দেখি লাগানোর পরে চলে কি না। আর প্রবলেম যেহেতু হয়তো না কোনো না কোনো প্রবলেম আছেই, তো যদি না চলে তাহলে হয়তো আমাকে ইলেকট্রিশিয়ান দেখাতে হবে।
এই তো নিচের যে সার্কিট অংশ ছিল, ব্যাটারির অংশটা ছিল, সেটা কিন্তু আমি লাগিয়ে নিয়েছি। আর এখন উপরের অংশগুলো ধীরে ধীরে লাগাবো। তবে আমার পরিষ্কার করা হয়ে গেছে, দেখা যাক ঠিক হয় কি না। এই অংশগুলো আসলে অনেক বেশি ময়লা হয়ে গেছে, তাই আমি একটু পানিতে ভিজিয়ে রেখে দিলাম, ভিজিয়ে রেখে দিয়েছি। আর এইগুলো যে প্লাস্টিকের, এগুলোতে পানিতে ভিজালে কোনো সমস্যা নেই, বরং ময়লাগুলো নরম হয়ে যাবে এবং পরিষ্কার করতে অনেক সহজ হয়ে যাবে। আমি যে মাজনা আছে, এই মাজনাগুলো দিয়ে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখেন অনেক সুন্দর মতো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এক হাতে মোবাইল ধরে আর এক হাতে কিন্তু এভাবে পরিষ্কার করছি, এই কারণে একটু সমস্যা হচ্ছে, তারপরে কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমি পানিতে ভিজাতাম না, একটু মুছেই পরিষ্কার করতাম, কিন্তু আসলে এত বেশি ময়লা হয়েছে যে এটা পানিতে দিলে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে দেখেন পানিতে ভিজাইছি আর এগুলো কিন্তু একদম সুন্দর মতো চকচকে চকচকে হয়ে যাচ্ছে। এই যে এখানকার সব কালো দাগগুলো উঠে যাচ্ছে। আসলে অনেক দিন এভাবে ময়লা জমতে জমতে কিন্তু দাগ পড়ে গেছে, এই কারণে এগুলো এইভাবে পানি দিয়ে হালকা ভিজিয়ে মাজনা দিয়ে একটু ডলে নিলে সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে কত সুন্দর একদম চকচকে হয়ে গেছে নতুনের মতো। আর এইগুলো প্লাস্টিকের জন্য কিন্তু আমি এভাবে ধুতে পেরেছি, তবে এই যে এইরকম যেগুলো, এগুলো নর্মালি পানি না লাগানোই ভালো। তারপরে যেহেতু বেশি ময়লা পড়েছিল তাই আমি একটু এভাবে পরিষ্কার করে নিলাম। এখন আমি এগুলো একটু মুছিয়ে নেব।
কষ্ট করলে কেষ্ট মেলে, কিন্তু আমি কষ্ট করলাম কিন্তু আমার কোনো ভালো ফলাফল আসলো না। ফ্যানটা পরিষ্কার হয়েছে ঠিকই, কিন্তু ফ্যানে যে প্রবলেম ছিল সেটা আর আমি ঠিক করতে পারিনি, ফ্যান ঘুরছে না। তবে পরিষ্কার করেছি, হোক না ঘুরুক, কিন্তু আমার প্রিয় জিনিসটা আর তাপসির আম্মুর প্রিয় জিনিসটা পরিষ্কার করতে পেরেছি, এটাই ভালো লাগা। তো দেখি ইলেকট্রিশিয়ানের কাছে নিয়ে যাব, যদি ভালো করা যায়। আমি দেখলাম ভিতরে আর কি সব কিছু ঠিকঠাকই আছে। আর এটা হচ্ছে ওয়ালটনের চার্জার ফ্যান। আলহামদুলিল্লাহ ওয়ালটন আমাদের দেশের পণ্য হলেও এর কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ ভালোই। আমি ভিতরের প্রত্যেকটা অংশই সুন্দর মতো দেখলাম এবং আমার কাছে বেশ কোয়ালিটিপূর্ণ কোয়ালিটিপূর্ণ মনে হয়েছে এবং প্রত্যেকটা কাজগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা, ফরম্যাটটা অনেক সুন্দর। তো আমরা কিন্তু দেশের পণ্যগুলো ব্যবহার করতেই পারি, আর অন্যান্য যে দেশি পণ্যগুলো আছে এগুলো কিন্তু আমরা ব্যবহার করলে এগুলো আমাদের দেশের জন্যই ভালো। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যে যেখানেই আছেন প্রিয়জনদের নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।